আসসালামু আলাইকুম। আমাদের খামারে ডিম থেকে বাচ্চা ফোটার মেশিন নিয়ে আসার পর আজকেই সবচেয়ে বেশি বাচ্চা ফুটে বের হয়েছে। এর আগে কখনো আমরা আমাদের মেশিনের মধ্যে এত ডিম একসাথে দিতে পারিনি এবং এতগুলো বাচ্চা ফুটেও বের হয়নি। যাই হোক, আজকে যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে এই ডিমগুলো যখন আমরা মেশিনের মধ্যে দিছিলাম তখন আপনাদেরকে জানিয়ে দিছিলাম যে এই ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো ফুটে বের হবে সেগুলো আমরা নিজেদের জন্য রেখে দেবো, কারণ আমাদের খামারে ডিম থেকে বাচ্চা ফোটার বড় আরেকটি মেশিন নিয়ে আসবো এবং সেই মেশিনের মধ্যে যে বিষ ডিমগুলো দেওয়া লাগবে সেগুলো সংগ্রহ করার জন্য আমরা এই পাখিগুলো প্রস্তুত করব। আলহামদুলিল্লাহ, সতেরো দিন অপেক্ষা করার পর আমাদের মেশিন থেকে বাচ্চা ফুটে বের হয়েছে ঠিকই, কিন্তু এগুলো আমরা নিজেদের জন্য রাখতে পারি নাই। সাভার হেমায়েতপুর থেকে এক ভাই গত তিন দিন আগে আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই বাচ্চাগুলো ওনাকে দিয়ে দিতে বলেন। আমরা ওনাকে জানিয়ে দিছিলাম যে আগামী একুশ দিন পরে আমরা ওনাকে কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো, এর আগে দেয়া কোনোভাবেই আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু উনি কোনোভাবেই একুশ দিন অপেক্ষা করতে রাজি না। উনি বলতেছেন যে ভাই, আমি অন্য জায়গায় কোয়েল পাখির বাচ্চার জন্য যোগাযোগ করছি এবং কোয়েল পাখির বাচ্চা পাইছি, কিন্তু আমি অন্য জায়গা থেকে নেব না, আমি আপনাদের কাছ থেকেই নেব। যাই হোক, উনি হচ্ছেন মাদ্রাসার একজন শিক্ষক এবং পরিচালক। ওনার কথা কোনোভাবেই আমরা ফেলে দিতে পারি নাই। ওনাকে আমরা গত তিন দিন আগেই কথা দিছিলাম যে ভাই, আমাদের মেশিন থেকে এখন একসাথে যতগুলো বাচ্চা ফুটে বের হবে সবগুলো বাচ্চা আমরা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। যাই হোক, এখন আমরা সেই কোয়েল পাখির বাচ্চাগুলো সুন্দরভাবে গুছিয়ে ওনাকে পাঠিয়ে দেবো। আমরা প্রথমে কোয়েল পাখির বাচ্চাগুলো মেশিন থেকে বের করে প্রত্যেকটা ঝুড়িতে একশো পঁচিশটা করে কোয়েল পাখির বাচ্চা দিয়ে দিছি। প্রতিটি ঝুড়িতে একশো পঁচিশটা করে বাচ্চা দেওয়ার পর আমাদের কাছে আরো বিশ পিস বাচ্চা অবশিষ্ট ছিল এবং উনি আমাদেরকে বলছিলেন ওই বিশ পিস বাচ্চাও ওনাকে দিয়ে দিতে। তারপর আমরা চারটা ঝুড়ির মধ্যে সমানভাবে ভাগ করে ওই বিশ পিস বাচ্চা দিয়ে দিছি। সব মিলিয়ে মোট পাঁচশো বিশটি বাচ্চা উনি আমাদের কাছ থেকে নিয়েছেন। যাই হোক, ঝুড়িগুলো একটার উপর একটা বসিয়ে সুন্দরভাবে সবগুলো ঝুড়ি একসাথে বেঁধে তারপর আমরা বাসে উঠিয়ে দেবো ইনশাল্লাহ। কোয়েল পাখির এই বাচ্চাগুলোর সাথে আমাদের কোনো লোক যাবে না ওই পর্যন্ত পৌঁছিয়ে দিতে এবং উনি নিজেও নিতে আসবে না আমাদের বাড়ি থেকে। তাই ঝুড়িগুলো আমাদের নিজ দায়িত্বে সুন্দরভাবে শক্ত করে বেঁধে দিতে হবে, যেন গাড়িতে থাকা যিনি আমাদের এই কোয়েল পাখির বাচ্চাগুলো নিয়ে যাবেন উনি নিতে যেন খুব সহজ হয় এবং কোনো রকম বিরক্ত যেন না হন। যাই হোক, আমাদের সব কাজ শেষ হওয়ার পর আমরা চলে গেলাম ভৈরব সদরে বাস কাউন্টারে কোয়েল পাখির বাচ্চাগুলো উঠিয়ে দেওয়ার জন্য। আমাদের এখান থেকে বাংলাদেশের সব জেলায় গাড়ি চলাচল করে না, যার জন্য আমরা সবাইকে কোয়েল পাখির বাচ্চা দিতে পারি না। আজকে আমরা যে বাচ্চাগুলো সাভার পর্যন্ত পাঠাচ্ছি এগুলো কিন্তু সরাসরি সাভার পর্যন্ত যাবে না। আমরা ওনাকে আগে থেকেই বলে রাখছিলাম যে আমাদের এখান থেকে সাভার পর্যন্ত সরাসরি কোনো গাড়ি চলে না, আপনি যদি কোয়েল পাখির বাচ্চা নিতে চান তাহলে মহাখালী বাস টার্মিনাল থেকে এসে নিয়ে যেতে হবে। যাই হোক, আমরা আমাদের এখান থেকে যেখানেই কোয়েল পাখির বাচ্চা পাঠাই রানিং কোনো গাড়িতে বা লোকাল কোনো গাড়িতে আমরা দেই না। আমাদের এখানে নির্দিষ্ট যে কাউন্টারগুলো আছে সেগুলোতে আমরা প্রথমে আমাদের জিনিসগুলো বুঝিয়ে দিই, তারপর ওনারা ওনাদের গাড়ি আসার পর গাড়িতে উঠিয়ে দেন। লোকাল এবং কাউন্টার ছাড়া রানিং যে গাড়িগুলো আছে সেগুলোতে কোনো কিছু দিয়ে দিলে ওনারা যেই পর্যন্ত যাবে আপনাকে বলে সে পর্যন্ত অনেক সময় ওনারা যায় না এবং সেই জিনিসগুলো নিয়ে পরবর্তীতে বিপদে পড়তে হয়। যাই হোক, আমরা নিরাপদ এবং বিশ্বস্তভাবে সবকিছু দেওয়া এবং পরিচালনা করার চেষ্টা করি, যেন পরবর্তীতে আমরা এবং আমাদের কাস্টমার কাউকেই কোনো বিভ্রান্তিতে পড়তে না হয়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যেন আল্লাহ তাআলা অনেক বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।